এটা কি আপনি জানেন? এটা বাংলাদেশের পুরো মানুষ সবাই জানে এটা।
আপনি আপনি আচ্ছা শুনুন। আচ্ছা বিবিসিও বিবিসিও বিবিসি বাংলাও?
আরে না না, বিবিসি বাংলার ব্যাপারে আমি বলতেছি না, বিবিসি বাংলাতে কি আসছে বলেন?
আচ্ছা আপনি ওই বিবিসি বাংলা তো একটা বড় সংস- সংবাদ সংস্থান। আপনি ওখান থেকে একটা সোর্স দিন না আমাকে যে এই চিন্ময় গোস্বামী নরেন্দ্র মোদীর সাথে মিলিত হয়ে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করেছে, এইটা ইনফরমেশন দিন না।
ওরা তো অলরেডি সৃষ্টি করছে, তা সে সে তো অলরেডি করছে।
আরে আপনি আমাকে ইনফরমেশন, আপনি আমাকে সোর্স আছে আপনার কাছে?
ইনফরমেশন যেটা আমরা নিজেরাই তো দেখছি ভাই।
সোর্স আছে কি? সোর্স আছে? সোর্স না থেকে আপনি এইখানে বসে বসে আপনি অন্য কিছু সোর্স চাইবেন, আর আপনি এখানে সোর্স দিতে পারবেন না।
কেন যেখানে একটা অস্থিতিশীল, শোনেন ভাই,
হ্যাঁ,
আগে শোনেন, আমরা যে শেখ শেখ হাসিনা সরকারকে যে বলছি, আমাদের দেশের জনগণ যে বলছে যে হাসিনা হচ্ছে মোদির প্রেসক্রিপশনে চলে, এটার কি কোনো প্রমাণ আছে নাকি জনগণ এগুলা কার্যক্রম দেখে বুঝতে পারছে?
এইটা না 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 না, আপনি ও শেখ হাসিনা, শুনুন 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 দাঁড়ান।
শোনেন, কার্যক্রম দেখে বুঝছে যে সে হচ্ছে মোদির প্রেসক্রিপশন চলে। ঠিক তেমনি চিন্ময় যে হচ্ছে মোদির সন্তান, এটা ওই ওই কার্যক্রম দেখেই বুঝতে পারছে।
আপনি কি করে কার্যক্রম দেখে আপনাকে যদি আমি বলি আপনি লাদেনের লা- লাদেনের লাদেনকে ফলো করেন, ইয়েকে ফলো করেন, জৈশে মোহাম্মদ, পাকিস্তানের জৈশে মোহাম্মদকে ফলো করেন, দেখে আপনাকে দেখে বোঝা যায় আপনাকে, তাহলে কি ভালো লাগবে?
পাঁচ আগস্টের পরে সমস্ত জনগণ খুশি, চিন্ময় হচ্ছে খুশি না ভাই, এটা বলে বোঝে না কেন সে মিছিলে বের হয়েছে।
মানে কি তাহলে কি এটা বলা ঠিক হবে? আপনার কি মনে হয়?
কি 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 কোনটা বলা ঠিক হবে না?
আপনাকে যদি আপনাকে যদি ব- দে- বলি আপনাকে দেখে মনে হয় আপনি জৈশে মোহাম্মদের হয়ে কাজ করছেন বাংলাদেশে, আপনাকে এটা বললে আপনার ভালো লাগবে?
ইনফরমেশন কি, প্রমাণ কি?
আ, এইটাই তো আমি আপনাকে জিজ্ঞেস করছি যে চিন্ময় গোস্বামী যে মোদির হয়ে ক- কাজ, কি প্রমাণ দিয়েছেন?
আমি তো আপনাকে প্রমাণ দিচ্ছি, আমি তো আপনাকে প্রমাণ দিলাম ভাই, আপনাকে কতবার প্রমাণ দিব আমি?
কি প্রমাণ দিয়েছেন বলেন?
আমি বলছি যে সে সতেরো বছরে, দাঁড়ান, সে সতেরো বছরে হিন্দুর অধিকার নিয়ে একটা মিছিল মিটিং করলো না ভাই, শোনেন আগে।
এটাকে প্রমাণ বলে? এটাকে প্রমাণ বলে? এটাকে প্রমাণ বলে?
সে
আপনি আগে বলুন, এটাকে প্রমাণ বলে? আপনি মুখে মুখে বলছেন এটা প্রমাণ? আপনি একটা ক্রেডিবল ইনফরমেশন দিন। আপনার দর্শক দেখছে, দর্শক বুঝতে পারছে।
না না না, এইটাই এটাই এইটাই প্রমাণ ভাই, এইটাই এইটাই প্রমাণ ভাই, শোনেন আগে, এটাই প্রমাণ যে সে সতেরো বছরে, দাঁড়ান, সে সতেরো বছরে একটা মিছিল মিটিং করে নাই, সে পাঁচ আগস্টের পর ঠাস করে মিছিল মিটিং করতেছে।
এটা প্রমাণ। আচ্ছা, আপনি আপনি হ্যাঁ, হুম। হ্যাঁ, তা দেশ দেশে দেশে প্রধানমন্ত্রী সরে গেছে।
কি বলতে লাগছেন ভাই, এগুলা পাবলিক রে বুঝাইতে পারবে?
শোনেন শোনেন, দেশে প্রধানমন্ত্রী, শোনেন,
আচ্ছা, আবার আমরা এটা টপিক, এটা একটা ভিন্ন টপিক, আমরা যেটা আলোচনা করতেছিলাম ওইটাতে আসি।
ভিন্ন। আরে আপনি শোনেন, আপনি ইনফরমেশন, আপনি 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 ইনফরমেশন দিতে পারছেন না বা আপনি সোর্স দিতে পারছেন না ঠিকঠাক করে।
দেখেন কোথা থেকে আমরা কোথায় চলে ভাই, এই ইনফরমেশনটাকে আপনি কিভাবে অস্বীকার করতেছেন? বিগত সতেরো বছরে তারা হচ্ছে মিছিল মিটিং করতে পারলো না, হঠাৎ করে এসে তার হিন্দুত্ববাদীর অধিকার নিয়ে এসে মাঠে নামলো। এই অথচ ওই সময় একটা দেশে একটা স্থিতিশীল কোনো পরিবেশ ছিল না, কে কাকে হতেছে মেরে ফেলে দিতেছে, তার কোনো হচ্ছে হদিস ছিল না।
আরে
এই মুহূর্তে সে হচ্ছে দাঁড়ায় গেল, এটা মোদী সন্ত্রাস ছাড়া কেউ করবো না ভাই। আচ্ছা বাদ দেন, বাদ দেন,
এত বাংলাদেশে তো শোনেন, বাংলা বাংলাদেশে তো ওই সতেরো বছরে তো বাংলাদেশে যে মু- মুসলমান যে মৌলবাদী নেতারা ছিল তারা তো উম শেখ হাসিনার গুণগান করেছে।
তারা আয়না করেছিল ভাই, তারা আয়না করেছিল ভাই, আয়না করে এখন পর্যন্ত বের হয়নি। জসিমউদ্দিন রহমানী সে আয়না করেছিল, হারুন ইসহাক সে আয়না করেছিল।
আয়নাঘরে কেন গেছে? আয়না আয়নাঘরে কেন গেছে?
শোনেন আমি বলতেছি কেন গেছে, আমি বলতেছি ওই যে মোদির সন্তানদেরকে তারা এই দেশে ক্ষমতা দিতে চাইছিল না, এটাই তার মূল সমস্যা, বুঝতে পারছেন?
কেন গেছে আয়নাঘরে? কি পাঁচশো একে যাওয়ার জন্য নাকি?
মোদির সন্তানদের, শোনেন, মোদির সন্তানদের এই দেশে অধিক মানে মোদির সন্তানরা যে এই দেশের মানুষের উপর জুলুম নির্যাতন করছে, এইটার প্রতিরোধ করার জন্য হতেছে তারা জেলে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ছাড়ুন, আচ্ছা ছাড়ুন, আচ্ছা ছাড়ুন। আ- আচ্ছা, আচ্ছা
শোনেন আগে আমার কথা শোনেন, আমার কথা এবার শোনেন, আমার কথা শোনেন আগে।
বলুন।
আপনার কোনো একটা পুরোহিতের নাম বলতে পারবেন না যে আগের সরকার আমলে জেলে গেছে, কিন্তু প্রত্যেকটা শীর্ষস্থানীয় যারা হতেছে আলেম, যারা বিপ্লবী আলেম, তারা যেই চিন্তা চেতনা আদর্শের আলেমরা হতেছে আপনাদের আজাদ এনে দিছে, হ্যাঁ, ইন্ডিয়ার আজাদ এনে দিছে, ইংরেজ খেদাও আন্দোলনে যারা হতেছে অবদান রাখছে, সেই সমস্ত আলেমদের চিন্তা চেতনার মানে যাদের উসিলায় আপনারা হচ্ছে স্বাধীনতা পাইছেন।
আমাদের আজাদ কে এনে দিয়েছে?
শোনেন শোনেন,
আমাদের, আপনি এটা আরেকবার রিপিট করেন। আমাদের আজাদ কে এনে দিয়েছে?
মানে এই হচ্ছে ইংরেজ ইংরেজ খেদাও আন্দোলনে যেই চিন্তা চেতনার আলেমরা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে রক্ত দিছে, হ্যাঁ, যাদের রক্তের উসিলায় আপনার
কোন? হ্যাঁ,
যাদের রক্তের উসিলায় আপনারা আজকে স্বাধীনভাবে চলতেছেন, সেই সমস্ত আলেমদের উত্তরসূরিরা বাংলাদেশে, তারা বাংলাদেশে হিন্দুত্ববাদের বিরুদ্ধে আজাদ চাইছে, তারাই জেল খাটছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ। তার মানে আপনি বলতে যাচ্ছেন যে মানে বাংলাদেশে যে যে মৌলবাদী নেতারা মানে ইংরেজদের এগেইনস্টে লড়াই করেছে, মানে আমরা তাদের জন্যই আর কি স্বাধীনতা পেয়েছি। আপনি কি এটাই সেন্স মেক করতে যাচ্ছেন?
না না না, আমি ওটা বলতেছি না, আমি বলছি যে আপনার হতেছে যেই সমস্ত আলেমরা ইংরেজদের ইংরেজ খেদাও আন্দোলনে অবদান রাখছে, রক্ত দিছে, জীবন দিছে, এবং দারুল উলুম দেওবন্দ হইতেছে একটা ক্যান্টনমেন্ট হিসেবে সেখানে পুরো ভারতবর্ষের নেতৃত্ব দিছে, এবং সেখানকার মানুষরা হইতেছে তাদের নেতৃত্বে আহ হচ্ছে ইংরেজদেরকে এদেশ থেকে, মানে যাদের উসিলা হইতেছে আপনারা কি হয়েছেন, মানে এই যে এখন যে স্বাধীনতা স্বাধীনতা করতেছেন, ওটা কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি অবদান হতেছে।
হুম, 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 হুম। ইংরেজদের ইংরেজ <laughs> শুনুন, আপনার কথা শুনে হাসি বেরোচ্ছে, শুনুন।
শোনেন শোনেন, সেই অবদানটা কিন্তু হতেছে কোনো হিন্দুর রক্তের মাধ্যমে হয়নি।
এই ইংরেজদের সময় তখন তখন বাংলাদেশ বলে কিছু ছিল না।
শোনেন,
তখন এই যে আপনার আমার স্বাধীনতার কথা বলছে না, আর ওই স্বাধীনতাটা আপনারও ছিল।
তখন তো সব একই ছিল।
ওই স্বাধীনতা আপনারও ছিল।
না না না, শোনেন, হ্যাঁ সেটাই বলতেছি,
হ্যাঁ, হ্যাঁ, শোনেন, ওই স্বাধীনতাটা আপনার, হ্যাঁ, এটাই বলেন যে হ্যাঁ আমাদের স্বাধীনতা।
কিন্তু ওটা বলতেছি না, কিন্তু কিন্তু সেই স্বাধীনতার সেই চেতনার ধারীদেরকেই এই হিন্দুত্ববাদীরা কি করছে, জেলে পড়ছে। আমি এটা বলতেছিলাম ভাই,
আমি জানি না আপনি কার কথা বলছেন।
আয়নাঘরের মধ্যে
হুম, আমি জানি না, কিন্তু আপনার আপনি শোনেন,
কেন এই যে আমাদের দেশে হারুনিজার হারুনিজার সাহেব, তারপরে আল্লামা মামুনুল হক সাহেব, তারপরে হচ্ছে আমাদের দেশে, তারপরে হতেছে আজিজুল হক ইসলামাবাদী আছে।
আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, যাই হোক, কিন্তু আপনি আমি তো আপনাকে সোর্স দেখানোর জন্য, আপনি আমি যা বললাম সোর্স দেখানোর জন্য আমি রেডি। কিন্তু আপনি যে একটা কথা বললেন, একটা কথাতেও আপনি আপনার সোর্স বলতে কোনো কিছু দেখালেন না। যে যেই বললাম ডেইলি স্টার, ডেইলি শোনেন বলছি, যেই বললাম ডেইলি স্টার বা আহ, প্রথম আলো, অমনি হয়ে গেল ওটা হিন্দুত্ববাদী।
কিসের ওটা মোদীর সন্তানদের লেখা ভাই, আমাদের দেশে মানে দিল্লি স্টার কেউ করে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ডেইলি স্টারকে আমাদের দেশে মানুষ নাম দিছে দিল্লি স্টার।
মানে আপনারা কি পড়েন? আপনারা আ- আপনারা কি পড়েন ওখানে?
আমরা পড়ি আমার দেশ পত্রিকা, নাম শুনছেন?
আমা- আমার দেশ পত্রিকা?
হ্যাঁ, এটা কি শুনছেন নাম? আমার দেশ।
না, এরকম তো নাম শুনিনি, তবে আপনার কাছ থেকে শুনলাম।
হ্যাঁ, আমাদের এই বাংলাদেশে খুব হচ্ছে বিখ্যাত একটা হচ্ছে পত্রিকা, যেটা দেশে এই দেশের মানুষ হচ্ছে সঠিক ইনফরমেশনের জন্য।
হ্যাঁ। না, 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 এটা আপনি খুব ভুল বললেন কথা।
আরেকটা বলি ভাই, আপনি জানেন না এই যে আমাদের আমাদের অনেক বাংলা বাংলাদেশি দর্শকরা শুনতেছে আপনাকে, আমার কথা যদি মিথ্যা হয় ওনারা ইয়া করবে।
আপনার দেশে দুটোই ভালো পত্রিকা। হুম।
এবং আমাদের দেশে আরো আছে, হ্যাঁ, নয়া দিগন্ত আছে, এটা আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আহ পত্রিকা। আর তারপরে হচ্ছে আমাদের দেশে আরেকটা আছে, উম এটা আপনি অনলাইনেও পাবেন সম্ভবত,
হুম। আপনি আপনি মানে আপনি আপনি কি মানে
ইনসাফ টোয়েন্টি ফোর আছে, আওয়ার ইসলাম ডট কম আছে, এগুলো হচ্ছে অনলাইন পত্রিকা, এগুলোতে সঠিক ইনফরমেশন।
আওয়ার ইসলাম ডট কম এটা তো এটা তো কোনো এটা কি কোনো আহ, মানে কি ইসলামিক পত্রিকা?
আচ্ছা, এখানে একজন ভাই বলছে ইত্তেফাক, ইত্তেফাক, এই যে ইত্তেফাক আছে, হ্যাঁ?
আচ্ছা, আপনি আমাকে বলুন, এটা কি এটা কি সেকুলার পত্রিকা? এই আওয়ার ইসলাম যেটা বললেন?
না না, আওয়ার ইসলাম সেকুলার পত্রিকা না, এটা ইসলামপন্থী।
হ্যাঁ, তাহলে আপনি এটার কথা আপ- আচ্ছা, তাহলে আপনি এটা এই এইরকম পত্রিকা পড়বেন, তাহলে তো পাবেন না খবর না।
মানে আপনি আপনি সেকুলার পত্রিকার জন্য এটা দাঁড়ান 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 দেখেন, আপনার আপনি কি বলতেছেন যে আপনি সেকুলার পত্রিকার জন্য এটা নিবেন না, তা আমি তো বলতে পারি ওটা সেকুলার পত্রিকা, আমি ওটা নিব না। <chuckles>
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আমি আমি বলতে পারি না যে ওটা সেকুলার পত্রিকা, আমি ওটা নিব না। আপনি আপনি তো একটা সাম্প্রদায়িক হচ্ছে চিন্তা চেতনা এখানে প্রকাশ করলেন, তাই না?
কিরকম সাম্প্রদায়িক?
এই যে আপনি বললেন যে সেকুলার না তাই আমি নিব না।
হ্যাঁ, দেখুন, সাংবাদিকতার একটা গরিমা আছে। সাংবাদিকের সাংবাদিকতার কথা হ- ব্যাপার হচ্ছে যে ফিলোসফি হচ্ছে সেটা নিউট্রাল থাকতে হবে।
হ্যাঁ
আপনি যেটা এখনই কথা বলেন যে ইসলামিক দিকে,
হ্যাঁ, ইসলামও তো বলতেছে নিউট্রাল থাকতে হবে সংবাদ প্রচারের ক্ষেত্রে।
ইসলাম ইসলাম বলছে, কিন্তু আপনার যে পত্রিকাটা আছে সেটা ম্যাক্সিমাম আমি আপনার কথা শুনে মনে হলো যে না, ওটাই ইসলামের হয়ে উম, এই মানে কথা ইয়ে করছে, যদিও আমি দেখিনি।
হ্যাঁ, না না না, ইসলাম তো সঠিক সংবাদ শোনেন, ইসলাম কি বলছে যে তুমি যখন তথ্য মানে সংবাদ সংরক্ষণ করবে তখন অন্যের কথার উপর নির্ভরশীল হবে না, বরঞ্চ তুমি যেটা মানে একটা হাদিস আছে এরকম, মিথ্যাবাদী হওয়ার জন্য অতটুকু যথেষ্ট যে যা শুনে তাই বর্ণনা করে। আপনি যে দিল্লি স্টারের কথা বললেন না, ওইখানে বুঝছেন যত পরিমাণে মিথ্যা কথা লেখা হয়েছে, হ্যাঁ, আশ্চর্য হয়ে যাবেন ভাই।
আচ্ছা।
আচ্ছা যাক, আমরা এটা নিয়ে আলোচনা করতেছিলাম না, নারীবাদ নিয়ে আলোচনা করতেছিলাম, নারীবাদে ফিরে আসি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, নারীবাদে ফিরে আসি। আপনাকে যে প্রশ্নটা করছিলাম যে হতেছে ওই যে যে কথা বলছিলাম যে তাহলে প্রশ্নটা কিন্তু ওইটাই রয়ে গেল, ওটা কিন্তু আপনি খণ্ডন করেন না এখনো।
না না, প্রশ্ন উত্তর দিয়েছি, আপনি লাইভটা একবার ভালো করে খুঁজে দেখবেন। উ- প্রশ্ন উত্তর আমি ঠিক দিয়েছি।
দেখি আবার আবার উত্তরটা রিপিট করেন তো, আবার রিপিট করেন তো, যে আবার প্রশ্নটা কিন্তু করতেছি আমি, দেখেন আপনি আবার রিপিট করেন।
হ্যাঁ, প্রশ্নটা কি?
ওই যে মাতৃত্বটা মাতৃত্বটা মাতৃত্বটাকে কেন হচ্ছে আমরা ঘৃণা করবো, এটা যৌক্তিকতাটা কি?
প্রশ্নটা কি?
হ্যাঁ, উনি ঘৃণা করেননি, ঘৃণা উনি তাত্ত্বিকভাবে করেছেন। মানে উনি বলতে চেয়েছেন অন্যভাবে।
কিভাবে কিভাবে
হ্যাঁ, উনি উনি যেহেতু একজন মেয়ের মেনস্ট্রুয়েশন সাইকেল যেটা আছে সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক আছে? এই মেনস্ট্রুয়েশন সাইকেল থেকেই মেনলি মেনলি প্রসব যে বিষয়গুলো থাকে।
মেনস্ট্রুয়েশন সাইকেল বলতে আপনি কি বুঝাইতেছেন এটা আমি একটু বুঝতেছি না ভাই। ইংরেজি বলতেছেন তো, আমি তো ইংরেজি ভাষায় পারদর্শী না। আপনি বলেন
আপনি একটু গুগলে সার্চ করুন, পেয়ে যাবেন।
না, আপনি বলেন, আপনি মুখে বলেন, মুখে বলেন, মুখে বলেন।
মেনস্ট্রুয়েশন সাইকেল মুখে বলবো? এটা তো বাংলাও আমি ঠিকঠাক জানি না।
হ্যাঁ বলেন, বাংলা না, আপনি ব্যাখ্যা করবেন এটা।
হ্যাঁ, হ্যাঁ, ওদের যে মান্থলি যে একটা ইয়ে থাকে, হুম,
ওই যে মাসিক, মাসিক বুঝতে পারছি, একজন ভাই কমেন্ট করছেন।
হ্যাঁ, বুঝতে পেরেছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইটাকে কেন হচ্ছে আপনি হচ্ছে খারাপ মানে মনে করবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তো
এটা তো একটা নারীত্ব।
হ্যাঁ, এটাকে উনি খারাপ বলতে চাই- চায়নি। মানে দেখুন, এই এই যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে, শুনুন শুনুন, হ্যাঁ, এটা যেন না হয় এই জন্য, কারণ দেখুন একজন মেয়ের মেনস্ট্রুয়েশন সাইকেলটা ভীষণ ইম্পর্টেন্ট।
উনি তো এটা সরাসরি খারাপ মনে করতেছে না, বলতেছে এইটা যেন আমার না হয়।
একটু আগে আপনাকে বললাম কেন ইম্পর্টেন্ট। কারণ বাচ্চা প্রসব থেকে শুরু করে একজন নারীত্ব যে থাকে, ঠিক আছে, বায়োলজিক্যাল ফাংশন।
এটা এগুলো বুঝছি, এগুলো বুঝছি, এই ভূগোল বুঝছি ভাই, এই ভূগোল নিয়ে আমার কোনো, এই ভূগোল বুঝছি ভাই, কিন্তু কথা এটাকে কেন সেও অস্বীকার করবে?
হুম, এগুলো বুঝেছেন তো? এখন তার এই জিনিস, হ্যাঁ, আচ্ছা বলছি আপনাকে, শুনুন শুনুন, এটা জাম্প করে তো যাওয়া যাবে না, বলছি, লিঙ্কটা করছি আপনাকে। এইটা, এই এই জিনিসগুলোর জন্য নারীদেরকে সবাই ভোগ করার জন্য রেডি হয়ে থাকে। ঠিক আছে?
এরকম কথা হলো যে এটার জন্য ভোগ করবে কেন? এটার জন্য ভোগ করবে তাহলে তো সমকামিতাও তো নাস্তিক্য ধর্মে যায় আছে, ওইখানে তো এটা নাই।
হ্যাঁ, আপনি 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 যদি আপনি একটা মেয়েকে বিয়ে করবেন যে মেয়ে, শুনুন শুনেন, একটা মেয়েকে আপনি বিয়ে করবেন যে মেয়ের আপনার মেনস্ট্রুয়েশন সাইকেল হয় না?
না না, মেয়েদের কথা বলতেছে না, তাহলে তো নাস্তিক্য ধর্মে তো সমকামিতা যায় আছে। সে বলতে পারতো যে সমকামিতা করেন আপনারা, কিন্তু সে বলতেছে যে না, এই নারীত্বটাই আমার দরকার নাই।
আপনি আমাকে বলুন, আপনি কোনো মেয়ে- মেয়েকে বিয়ে করবেন যে মেয়ের মেনস্ট্রুয়েশন সাইকেল হয় না?
না না, সব মেয়েরই তো হয়, অসুস্থ ছাড়া।
আপনি বিয়ে করবেন? বিয়ে করবেন?
না না, আমার বিয়ে করা বা না করার সাথে এটার সম্পর্ক কি ভাই? এটা লজিকটা আপনি এক্সপ্লেইন করেন।
হ্যাঁ, এটাই সম্পর্ক। সম্পর্কটা এটাই যে এই সমস্ত কিছু একটা না- এক- একটা হচ্ছে নারীর ইম্পর্টেন্সটা জাহির করে। এই বিষয়টা, এই বিষয়গুলো নারীর ইম্পর্টেন্সটা জাহির করে।
হ্যাঁ, নারী, এটা তো নারীর জন্য আরো ভালো।
হ্যাঁ, ভালো তো, জাহির ইম্পর্টেন্সটা জারি করে। এই ভালো হতে গিয়ে নারীকে আবার সবাই এই ভালোর ইয়ে আহ, ভা- ভালোটাকে ভোগ করার চেষ্টায় থাকে সবাই। ঠিক আছে? ভোগ ভোগটা, হ্যাঁ, ভোগটা হচ্ছে কিরকম।
কি ভোগ করার চেষ্টা করে? এখানে তো শুধু নারী ভোগ, নারী তো ভোগ করে ভাই, এটা এই কাজের মধ্যে তো নারী নারীও ভোগ করে।
শোনেন, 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 বলছি ভোগটা করে কি এরকম ধর্ষণ, শোনেন ধর্ষণ, ব্যবহার করা, চারটা পাঁচটা শোনেন চারটা পাঁচটা ইয়ে।
ধর্ষণ কি এটার জন্য হয় নাকি? এটা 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 কি আর্গুমেন্ট দিলেন ভাই? আমার মনে হয় দর্শক মর্শক কেউ কিছু বোঝে নাই আপনি কি আর্গুমেন্ট দিলেন,
হ্যাঁ হ্যাঁ কি কি আ-
আপনি এখানে কি যুক্তি তর্ক দিলেন আমি বুঝতেছি না। আমি এই জিনিসটা আমরা বললাম যে সে কেন হতেছে নারী না বলে নারীকে ভোগ করতে চায়, এই জন্য সে কি চাইতেছে যে আমার যেন মাতৃত্বটাই না থাকে বা মাসিকটাই যেন না হয়, এটা বলতেছে এটা
না না না, আপনি ভুল- আমি যেটা আমি যে আমি যেটা আমি যেটা বলতে চাইছি সেটা আপনি বুঝতে পারছেন না। আমি বলতে চাইছি উন- উ- উনি যেটা বোঝাতে চেয়েছেন যে হুম, এই যে বিষয়গুলো মেনস্ট্রুয়েশন সাইকেল, এইটা হচ্ছে একটা নারীর মধ্যে ইম্পর্টেন্স নিয়ে আসে, ঠিক আছে, প্রসবের ক্ষেত্রে।
হ্যাঁ, এটা বুঝতে পারছি, এটা এটা তো সবাই বুঝতে পারছে।
ঠিক আছে।
এরপরে এটা আর আপনি উল্লেখ করবেন আর একবার এটা উল্লেখ করে করে আপনি সময় নষ্ট করছেন অনেকবার, এটা আর উল্লেখ করার দরকার নেই।
আচ্ছা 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 শোনেন শোনেন হ্যাঁ
এখন উল্লেখ করার দরকার হলো আমার এই পয়েন্টে উত্তর দিবেন আপনি, যে একজন নারী কেন
হ্যাঁ
হচ্ছে, আহ, আমাদের মূল প্রশ্নটাকে বুঝেন, হ্যাঁ ঠিক আছে, আমাদের মূল প্রশ্ন হতেছে যে একজন নারী কেন হতেছে এই জিনিসটা অপছন্দ করবে, তার তো এটা তো তার এটা তো তার নারীত্বকে হতেছে, এখানে সে যেই পুরুষটা তাকে ভোগ করতে চায় সে পুরুষের বিরুদ্ধে সে হতেছে বলতে পারতো, বা সে বলতে পারতো যে এটাকে সে ব্যবহার করতে চায়, এটা বলতে পারতো, কিন্তু সে চাইতেছে আমার এইটাই যেন না থাকে, এটা কেমন কথা হলো?
হ্যাঁ। না না, উনি উনি দেখুন উনি কি লিখেছেন, উনি ওটা সব খুবই লিখেছেন, ঠিক আছে।
আপনি এখানে বলছেন যুক্ত হবো নাকি? আপনি যুক্ত হন তারুণ্য ভাই, হ্যাঁ বলেন।
হ্যাঁ, উনি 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 খুবই লিখেছেন, ঠিক আছে, উনি ক্ষোভের তরফ থেকে লিখেছেন। তো উনি এটা বলতে চেয়েছেন যে জিনিসটা শোনেন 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 বলছি, আচ্ছা আপনি বলুন শুনুন, যে জিনিসটা নারীকে ইম- যে জিনিসটা নারীকে ইম্পর্টেন্স দেয় নারী হিসাবে, হ্যাঁ, নারীর ডিমান্ড সমাজ সব জায়গায় বাড়িয়ে দেয়, সেই জিনিসটা যদি না থাকে তাহলে নারীকে কেউ আর ভোগ করতে চাইবে না।
হ্যাঁ, কিন্তু উনি ক্ষোভের তরফ থেকে তো ওই সমস্ত যেরকম ধরেন ভাই আমার কথা শোনেন, আপনি যদি মাথায় যদি ইয়া হয় দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা বুঝতে পারছেন?
আচ্ছা, এখানে ভোগ করার এখানে ভোগ করার কি বিষয় আসলো ভাই? এটা তো নারী পুরুষের একটা এক ধরনের এটা আকর্ষণ, এটা তো থাকবেই সবার ভিতরে।
ভোগ করার বিষয়টা ভোগ করার বিষয়টা হচ্ছে, আচ্ছা।
এখানে তো একে অপরের যে চাহাত, এটা তো দাঁড়ান দাঁড়ান, আমি বলি শোনেন, নারী পুরুষকে চাইবে, পুরুষ নারীকে চাইবে, কিন্তু দুজনেরই হতেছে চাহাত। তাহলে এখন ধরেন হতেছে আমি যদি বলি যে যেহেতু হতেছে, বা আপনি যদি বলেন যে যেহেতু নারী আমাকে চায়, আমাকে ভোগ করতে চায়, তাহলে আমি আমার লিঙ্গ কেটে ফেলে দিই, তাই কখনো হইলো না ভাই?
হুম। আচ্ছা আপনি আমাকে আপনি আমাকে বলেন তো ইসলামে, আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন তো, ইসলামে মহিলাদেরকে পর্দা করতে কেন বলেছে?
আর্গুমেন্ট দিলেন ভাই, এটা একটা হাস্যকর। দাঁড়ান দাঁড়ান ভাই, একটু শুনেন, একটু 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 মিউট করে দিলাম, আপনি আগে শোনেন।
না, আপনি আমাকে বলেন, আপনি আপনি আমাকে বলেন ইসলামে মহিলা।
ধরেন হতেছে আপনাকে আপনাকে হতেছে ধরেন হতেছে কোন একজন নারী ভোগ করতে চায়, মনে করেন যে আপনাকে হতেছে ইয়া করতে চায়, এখন আপনি বললেন যেহেতু আমাকে ভোগ করতে চায় তাহলে আমি কি করবো, এখন লিঙ্গ কেটে ফেলা দিই। তো এইটা তো একই কথা হলো যে তসলিমা নাসরিন কেউ ভোগ করতে চায়, তার মানে সে চাইতেছে যে তাহলে আমার এই সবগুলো আমি হচ্ছে মানে এই এইগুলো যেন সব মিথ্যা হয়, এগুলো আমি বন্ধ করে দিব। এটা কোনো লজিক হলো ভাই?
ভাই এটা কোনো লজিক হলো?
উনি ওনার ভাবনা থেকে শুনেন, উনি ওনার ভাবনা থেকে বলেছেন যে যদি না থাকে তাহলে
হ্যাঁ, তাহলে কি নারীত্ব তো সে চাইলো না ভাই।
তাহলে তাকে আর মহিলাদেরকে কেউ আর ভোগ করা চাইবে না। মানে উনি এটা বলেছেন, উনি এটা তাত্ত্বিকভাবে, এটা তো সরাসরি ওভাবে বলা যাবে না, তাত্ত্বিকভাবে বলেছেন।
এটা তো বলছে, এটা তো সে নারীত্বকে ঘৃণা করে বললো। উনি ওনার নারীত্বের প্রতি চরম মাত্রার ঘৃণা থেকে এটা বললো।
হ্যাঁ হ্যাঁ কি না না না, এটা তাহলে আপনার বুঝতে কোথাও ভুল হচ্ছে, আপনাকে এটা আরেকবার বুঝতে হবে বিষয়টা।
উনি তো না না না, এটা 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 কোনো কথা হলো নাকি? বিষয়টা আপনিই বুঝতে পারতেছেন না।
হুম।
আচ্ছা, আমাদের সাথে যুক্ত আছেন ইউসুফ ভাই।
না না।
দাঁড়ান, আপনার আপনার বিষয়ে একটু ইউসুফ ভাই কথা বলবে। ইউসুফ ভাই শুনতে পাচ্ছেন? আপনার মাইকটা মিউট করেন।
জি ভাই, আমি শুনতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
যে আপনার কথা সাউন্ড একটু কম আসতেছে, একটু জোরে বলুন
হ্যাঁ জি, আপনি হচ্ছে মেনস্ট্রুয়েশন বিষয়ে কিছু বলছিলেন, তো আপনি একটু কন্টিনিউ করেন।
ভাই। উনি মানে উনি বলতেছেন যে হতেছে, তো আমরা বলছিলাম যে নারী কেন পুরুষ হতে চায়, আমাদের আর্গুমেন্ট চলতেছিল এটা যে নারী কেন পুরুষ হতে চায়। তো আমি এখানে দেখালাম যে তসলিমা নাসরিন নিজে বলতেছে যে আমার কেন হায়েজ হয়, এই হায়েজটা যদি না হতো, এটা কিন্তু ছোট সময়ের চিন্তা ভাবনা যে আমার যদি এই হায়েজ না হতো আমি পুরুষের মতো চলতে পারতাম, ঠিক আছে, পুরুষের মতো হতেছে আমি চলতে পারতাম। এখানে কিন্তু ওইটা না, উনি যেটা বলতেছে যে বাচ্চা কাচ্চা হয়, এইগুলো কোনো আর্গুমেন্ট নাই এখানে। দেখেন আমি আপনাকে উদাহরণ এইটা দেখাই আপনাকে, আবার আমি স্ক্রিন শেয়ার দিয়ে দেখাচ্ছি। এখানে কি বলতেছে, উড়ে গেল নিমিষে তুলোর মতো হাওয়ায়, আমি কি কোনো দুঃস্বপ্ন দেখছি নাকি যা ঘটছে মা যা বলছে সব সত্য। এটা কিন্তু ওনার ছোট সময়ের চিন্তা উনি হতেছে বলতেছে, ঠিক আছে। তারপরে এটা বড় হয়ে এটা আবার প্রকাশ ঘটাইছে যে যদি সবই দুঃস্বপ্ন হতো, যদি ঘুম থেকে জেগে উঠে দেখতাম যেমন ছিলাম তেমনই আছি, আহা তেমন হয় না কেন, মনে মনে প্রবল ইচ্ছে করি যেন এই রক্তপাত মিথ্যে হয়, যেন এই স্রেফ দুর্ঘটনা হয়, শরীরের ভিতরে কোনো গোপন ক্ষত থেকে রক্তপাত, এটি প্রথম আর এটি যেন শেষ হয়। বুঝতে পারছেন ভাই? এটা ওই যে আপনি যে একটা সাইকোলজিক্যাল একটা বিষয় নিয়ে আসছেন, ওইটার কথা কিন্তু এখানে বলতেছে না ভাই, বুঝতেন?
না, আমার হচ্ছে এই কাইপোছে ভাইয়ের কাছে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে তসলিমা নাসরিন নারী থেকে পুরুষ হতে চাচ্ছে বা সে মানে আমি বুঝি না, মানে নারীবাদের প্রত্যেকেরই তো আমরা বারবার এই কথাটাই বলছি যে নারীবাদ প্রত্যেকেই কেন পুরুষ হতে চায়? তারা তো নারীদের অধিকার বলতেই বুঝে যে পুরুষদেরকে আমরা যা দিচ্ছি বা পুরুষের আহ, যে আম, মানে এক্সট্রা গুলো পাচ্ছি এগুলোই আমরা চাচ্ছি, কিন্তু পুরুষ যে দায়িত্বগুলো নিচ্ছে এগুলো তো কেউ নিতে চাচ্ছে না। এই যে পুরুষরা যে হচ্ছে মাঠে ঘাটে কাজ করছে বা কোল মাইনে কাজ করছে, এই জায়গাগুলোয় নারীরা কেন অংশগ্রহণ করে না বা যুদ্ধে কেন যাচ্ছে না, ওইসব ক্ষেত্রে তো তারা পুরুষ হতে চাচ্ছে না। আহ বা হচ্ছে এই যে অন্যান্য যারা নাস্তিক আছে, তো তারা কি এই বিষয়টাকে সমর্থন করে যে তসলিমা নাসরিন হচ্ছে তার যে মেনস্ট্রুয়েশন আছে আহ, বা যে মাসিক আছে এইটা হচ্ছে বন্ধ করতে চাচ্ছে, মানে তারা কি মানে এই আহ, এই তার যে বক্তব্য এটাকে সাপোর্ট করে নাকি অন্যান্য নাস্তিকরা?
ভাই বলেন,
দেখুন, আমার অন্যান্য নাস্তিক বা কে কি বলল আমার তাতে সেরকম আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি ওনার এই লাইনটা থেকে যা বুঝেছি আমি এইটুকুই বললাম। আর আরেকটা যেটা আপনি প্রশ্ন করলেন, আ
মানে আপনি কি ওনার এই লাইন থেকে এটা বুঝতে পারছেন যে উনি হতেছে আহ মাতৃত্ব চায়নি? তা কিন্তু না। উনি বলছে যে আমার এই হায়েস্টটা যে হয়েছে এটা কেন হয়, এটা পুরুষের মতো হয় না কেন, যে আমার এটা বন্ধ হয়ে যায়।
না, উনি মেইন দেখুন এটার আমি আমরা এতক্ষণ ধরে যে গ- যে আমরা ডিসকাশন গুলো করলাম, তার এক লাইনে যদি আমি বলি, উনি একমাত্র উনি ওনার ওনার স্টেটমেন্ট শুনে আপনি যেটা আমাকে দেখালেন সোর্স, সেটা পড়ে মনে হলো মনে হচ্ছে যে উনি নারী এবং একজন পুরুষের মধ্যে সমান অধিকার চায়।
হুম হুম
ব্যাস এটুকুই।
সমান অধিকার তো চাই, সেটা পুরুষের সমান কেন, এটা হলো প্রশ্ন। সে তো পুরুষতান্ত্রিকতাকে ঘৃণা করে, সে তো পুরুষকে নারীর সমান অধিকারের আন্দোলন করবে, কিন্তু সে কেন নারীর জায়গাতে পুরুষের সমান অধিকারের আন্দোলন করে
হ্যাঁ, কেউ কোনো মহিলা মহিলা শুনুন, কোনো মহিলা যদি পুরুষতন্ত্রের ইয়েতে যদি ক্ষতবিক্ষত হয়, সে সেই মহিলা তো পুরুষতান্ত্রিক সমাজকে ঘৃণা করবে, এটাই স্বাভাবিক।
হইতে চাইবে? হ্যাঁ, পুরুষতান্ত্রিক সমাজকে ঘৃণা করে তো সে পুরুষদেরকে নারী বানানোর চেষ্টা করবে, কিন্তু সে তো নারীকে পুরুষ বানানোর চেষ্টা করতেছে, এটা কেন?
আচ্ছা আপনি আমি।
পুরুষকে নারী বানানোর চেষ্টা করবে আর নারীকে পুরুষ বানানো, এটা কি বুঝলাম না। পুরুষকে নারী বানাবে কেন?
মানে সে তো পুরুষতান্ত্রিকতাকে ঘৃণা করে, যেহেতু পুরুষতান্ত্রিকতা দ্বারা সে নির্যাতিত, সেহেতু সে তো পুরুষতান্ত্রিকতা এই কারণে তো সে ঘৃণার কাজ মনে করে, কিন্তু সে নিজেই আবার পুরুষতান্ত্রিক হতে চাইতেছে, অর্থাৎ সে অপরাধকে অপরাধ মনে করতেছে, আবার সেই অপরাধে সে নিজেও অপরাধী হইতে চাইতেছে।
হ্যাঁ। হুম। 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 না, পুরুষ উনি উনি কখনো পুরুষ, শুনুন, পুরুষ তান্ত্রিকতাতে উনি যেতে চাইছেন না, উনি চেয়েছেন সমানতা, সমান অধিকার।
এটা হলো প্রশ্ন। না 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 ভাই, এই যে উনি ভাই ভাই মানে না না, সমান অধিকারটাই তো সমান, কিসের সাথে সমান, কার সাথে সমান?
সমান অধিকার, শুনুন, সমান সমান অধিকার মানেই যে পুরুষতান্ত্রিকতা, তার মানে এটা নয়।
পুরুষের সাথে না,
আপনি একটু কোথাও ভুল আছে বুঝুন।
না সমানটা কার সমান, এটা আমি বলতে চাইতেছি, কার সমান?
স- স- সমাজে পুরুষ এবং মহিলার সমান অধিকার থাকবে।
পশু পাখির সমান না মানুষের সমান? এই পুরুষের সমান কোনটা? পশু পাখির সমান না পুরুষের সমান, কোনটা? কার সাথে সমান অধিকার
এখানে মানুষের সাথে আপনি পশু পাখির কেন তুলনা করবেন?
সেটা বলতেছি, কার সমান? পুরুষের সাথে সমান চাইলে তো সে পুরুষ হওয়ার ইচ্ছা করতেছে,
হ্যাঁ, সমান অধিকার চাইছে মানবতার কারণে।
মানে মানবতার কারণে তো চাইছে, ওটা কারণ জিজ্ঞাসা করি নাই, আমরা জিজ্ঞাসা করছি কার সমান হইতে চাইতেছে।
মানবতার কারণে। হ্যাঁ, অবভিয়াসলি।